নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। গোটা দেশ কার্যত চমকে গেছে, চমকে গেছে এমনই একটা খবর শুনে যে খবরটা অনেকেরই আস্থাকে নাড়িয়ে দিয়েছে। আমরা মন্দিরে পুজো দিই, সেই পুজোতে আমরা যে সমস্ত প্রসাদ ব্যবহার করি সেই প্রসাদের মধ্যে যদি ভেজাল থাকে তাতে আমাদের কিন্তু রাগ হয়। কারণ আমরা ভগবানকে কোনো কিছু বা যাকেই দেবতাকে পুজো করি আমরা, সেখানে কোনো কিছুতে ভেজাল জিনিস আমরা দিতে চাই না। কিন্তু সেটা যদি এমনই একটা ভেজাল জিনিস হয় যে ভেজালটা ভাবলেই আমাদের ভেতরটা যেন কেঁপে ওঠে, সেই ভেজাল ঠাকুরের কাছে প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়েছে। মনে রাখবেন, লাড্ডু, তিরুপতিতে যে লাড্ডু দেওয়া হয় যাকে তিরু লাড্ডু বলা হয়, সেই তিরু লাড্ডুতে নাকি শুয়োর এবং গরুর চর্বি ব্যবহার করা হয়েছে। এটা ভয়ঙ্কর একটা অভিযোগ যেটা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী chandrababu naidu করেছিলেন যে লাড্ডুতে, তিরুপতি লাড্ডুতে এমন কিছু ভোজ্য জিনিস, মানে ভোজ্য তেল, এমন কিছু ভোজ্য পদার্থ ব্যবহার করা হয়েছে যেটা কিন্তু অনুচিত। এটা তিনি বলেছিলেন বলে পোস্ট করে জানিয়েছিলেন তিনি যে ওয়াইএসআর কংগ্রেস যারা এর আগে সরকারে ছিল তারা এটাকে ব্যবহার করত। এবং pawan kalyan, অর্থাৎ উপমুখ্যমন্ত্রী pawan kalyan, তিনি কিন্তু প্রকাশ্যে সবার সামনে একটা জিনিস খুলে দিয়েছেন তার এক্স হ্যান্ডেলে যে এই লাড্ডুতে কি কি ছিল, এবং যেটা নিয়ে আমাদের রাজ্যের বিভিন্ন নিউজ কি বলবো পোর্টালে সেখানে পর্যন্ত এটা বেরিয়েছে যে শুয়োর এবং গরুর চর্বি দিয়ে তৈরি হতো তিরুপতির লাড্ডু। এই অভিযোগ, মারাত্মক অভিযোগ কিন্তু করেছেন একদম অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী pawan kalyan। পবন কল্যাণের করা এই অভিযোগ বললে বিশ্বাস করবেন না, গোটা দেশকে কিন্তু নাড়িয়ে দিয়েছে। আমরা যদি ইতিহাসের পাতাটাকে ঘাঁটি না, ইতিহাসের পাতা ঘাঁটলে বেরিয়ে আসবে সিপাহী বিদ্রোহের কথা। মনে আছে নিশ্চয়ই আপনাদের মঙ্গল পাণ্ডের কথা। সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল কেন? তার কারণ হচ্ছে বন্দুকের টোটা যেটা ব্যবহার করা হতো সে সময় টোটার মধ্যে শুয়োর এবং গরুর চর্বি মেশানো ছিল বলে অভিযোগ উঠেছিল, এবং যার জন্য কিন্তু দাঁতে ছিঁড়তে হতো সেই বুলেটকে, এবং ফলত বুলেটটাকে ছিঁড়ে দাঁতে ছিঁড়ে তারপর সেটাকে বন্দুকের রাইফেলে ঢোকাতে হতো। সেই রাইফেলের বন্দুকের গুলিতে শুয়োর এবং গরুর চর্বি লাগানো আছে, এই জন্যই কিন্তু প্রথম বিদ্রোহ ঘোষণা করেন সিপাহী বিদ্রোহের মঙ্গল পাণ্ডে। আপনারা ব্যারাকপুরে এখনও গেলে দেখতে পাবেন সেই মঙ্গল পাণ্ডের মঙ্গল পাণ্ডের একটি আবক্ষ মূর্তি সেখানে রয়েছে। অর্থাৎ মঙ্গল পাণ্ডে সেই সিপাহী বিদ্রোহের সূচনা করেছিলেন, প্রথম বিদ্রোহ করেছিলেন। আর এবারে এই ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে যে ওয়াইএসআর কংগ্রেস যখন এই সরকার চালাতো অন্ধ্রপ্রদেশে, তখন নাকি তিরুপতির লাড্ডু, যে লাড্ডুটাকে তিরু লাড্ডু বলা হয়, সেই লাড্ডুতে শুয়োর এবং গরুর চর্বি মেশানো ছিল। বহু হিন্দু মুসলিম সবাই কিন্তু খেয়েছে, কারণ লাড্ডু হিসেবে অনেকেই খেয়েছেন, অনেকেই প্রসাদ হিসেবে নিয়েছেন। তাদের ক্ষেত্রে কত বড় একটা ভয়ঙ্কর বেইমানি, ধোকা এটা হয়েছে, এটা কিন্তু সবাই বলছেন। এ প্রসঙ্গে অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী pawan kalyan তিনি সোশ্যাল মিডিয়ায় যেটা লিখেছেন, মানে এক্স হ্যান্ডেলে লিখেছেন, সেটা একবার আপনারা দেখুন।
pawan kalyan লিখছেন, पिछली सरकार के कार्यकाल दौरान तिरुपति बालाजी प्रसाद में पशु मेद, मछली का तेल, सुअर की चर्बी और बीफ वसा मिलाए जाने के बाद संज्ञान में आने से हम सभी अत्यंत विक्षुब्ध है। तत्कालीन वाई सी पी सरकार द्वारा गठित T D T T T D board को कई सवालों के जवाब देने होंगे। इस संदर्भ में हमारी सरकार हर संभव सख्त कार्रवाई करने के लिए प्रतिबद्ध है, लेकिन ये समूचा प्रकरण मंदिरों के अपमान, भूमि संबंध मुद्दों और अन्य धार्मिक प्रथाओं से जुड़े कई मुद्दों पर चिंतनीय प्रकाश डालता है। अब समय आ गया है कि पूरे भारत में मंदिरों से जुड़ी सभी मुद्दों पर विचार करने के लिए राष्ट्रीय स्तर पर राष्ट्रीय स्तर पर अविलंब सनातन धर्म रक्षा बोर्ड का गठन किया जाए। सभी नीति निर्माताओं, धार्मिक प्रमुखों, न्यायपालिका, आम नागरिकों, मीडिया और अपने अपने क्षेत्रों में अन्य सभी दिग्गजों द्वारा राष्ट्रीय स्तर पर एक सार्थक बहस होनी चाहिए। मेरा मानना है कि हम सभी को किसी भी रूप में सनातन धर्म के अपमान को रोकने के लिए अविलंब एक साथ आना चाहिए।
শুনলেন হিন্দিতে লেখা তার এই পুরোটা। এখন আপনি যদি খোঁজেন সোশ্যাল মিডিয়াতে গিয়ে, মানে এক্স হ্যান্ডেলে গিয়ে যদি খোঁজেন, তাহলে দেখবেন pawan kalyan-এর তার নিজের আইডিতেই এটা রয়েছে। অর্থাৎ pawan kalyan কিন্তু বলেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি একটা কথা কিন্তু খুব সুন্দর বলেছেন, যেটা আপনারা শুনলেন, সেটা হচ্ছে এখন সময় এসে গেছে আমাদেরও কিছু ভাবার। অর্থাৎ sanatan dharma rakhshan board এটা করার কথা তিনি কেন্দ্রকে বলেছেন। মানে আমাদের হিন্দুদের মন্দির, তারপরে বিভিন্ন পূজাস্থল, সেগুলোকে নিয়ে যে চিন্তার মধ্যে আছি আমরা, সেই চিন্তা থেকে ওঠার জন্য আমাদের একটা বোর্ড দরকার। অর্থাৎ যেভাবে ওয়াকফ বোর্ড আছে, যেভাবে মুসলিমদের সব কিছু আছে, ঠিক একইভাবে আমাদের সনাতন ধর্ম রক্ষা বোর্ডের দরকার আছে। কারণ আমরা আমাদের মন্দির থেকে ম্যাক্সিমাম টাকা সরকার নেন, আর এটা সেই কোন যুগ থেকে হয়ে আসছে, এটা চলছে তো চলছেই। মন্দির থেকে দানের সামগ্রী থেকে সেখান থেকে পয়সা নেয় সরকার এবং সেই পয়সায় কাজ চলে। শুধু মন্দিরে কাজ হচ্ছে এটা নয়, অন্য জায়গায় কাজ হচ্ছে। আমরা মন্দিরে কোনো কিছু যদি দিই, সেই টাকাটা কেন কাজে লাগবে? কই মসজিদ থেকে তো নেওয়া হয় না টাকা, কই গির্জা থেকে তো নেওয়া হয় না, অন্য কোনো ধর্মস্থল থেকে, পূজাস্থল থেকে তো নেওয়া হয় না, তাহলে মন্দির থেকে কেন আমরা দেবো? মন্দিরে টাকা কেন যাবে? এটা একটা বড় প্রশ্ন। এই সমস্ত প্রশ্ন কিন্তু মাথার মধ্যে এখন আমাদের ঘুরপাক খাচ্ছে এবং ঠিক সময় ঠিক সময় আওয়াজটা তুলেছেন কিন্তু pawan kalyan। আপনি একবার ভাবুন, যে লাড্ডুটা যে লাড্ডুটা আপনি খাচ্ছেন, মানে এখানে নয়, তিরুপতিতে, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি না, পুরো ঘটনা কিন্তু হচ্ছে অন্ধ্রপ্রদেশে। সেখানে তিরুপতির লাড্ডু হয়তো আমরা এখান থেকে অর্ডারও দিয়েছি, অনেকে অনলাইনে অর্ডারে অনেকে খেয়েছি আমরা হয়তো তিরুপতির লাড্ডু। সেই লাড্ডুর মধ্যে কী ছিল?
যেটা অভিযোগ, ভোজ্য তেল যেগুলো দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এই তিরুপতির লাড্ডুটা তৈরি হয় কিন্তু বিশুদ্ধ ঘিতে, একদম বিশুদ্ধ ঘি, এবং যেটা আসবে একদম যেখানে ফিক্সড করা আছে সেখান থেকে, অর্থাৎ এই পিওর বিশুদ্ধ ঘি দিয়ে তৈরি হয়। দেখুন এটা ধরা পড়তো না, এটা ধরা পড়ার পেছনে কারণ হচ্ছে আঠারোই জুলাই, মোস্ট প্রবলেম ডেটটা হয়তো একটু এদিক ওদিক করে ফেলছি, আঠারোই জুলাই কিন্তু একটা অভিযোগ ওঠে। সেই অভিযোগ হচ্ছে এই লাড্ডুতে আগের মতো স্বাদ পাওয়া যাচ্ছে না, এটা স্বাদটা যেন একটু আলাদা। আর এখান থেকে শুরু হয় এটা নিয়ে দেখা যে কী ছিল আগে কি হচ্ছে, এই করতে গিয়ে নাকি বেরিয়ে এসছে এই ভয়ঙ্কর তথ্য যে আগের স্বাদটা অন্যরকম ছিল, এই স্বাদটা কেন আলাদা। এটা একদম পিওর ঘিতে তৈরি হচ্ছে, তাই এর স্বাদ অনেক বেশি উন্নত। তাই প্রশ্ন উঠেছে যে ওয়াইএসআর যখন কংগ্রেস যখন ছিল সে সময় কী হয়েছে। যদিও যথারীতি ওয়াইএসআর কংগ্রেস বলেছে এটা অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে, আমাদের নামে দোষ দেওয়া হচ্ছে। এটা কিন্তু ওয়াইএসআর কংগ্রেস থেকে বলা হচ্ছে, মানে আগে যারা ছিলেন এই রাজ্যে ক্ষমতায় তারা বলছেন কিন্তু এটা আমাদের বিরুদ্ধে সম্পূর্ণ বাজে একটা অভিযোগ, এর কোনো সত্যতা নেই। কিন্তু দেখুন আপনি, সেটা হচ্ছে এই যে এত বড় একটা অভিযোগ, এই অভিযোগের কি সামান্য সত্যতা নেই? মেশানো হয়নি কি? এই প্রশ্নগুলো জানেন ঘুরপাক খাচ্ছে সবার মনে। তাই গোটা দেশে কিন্তু এখন ট্রেন্ড হয়ে গেছে এটা, যে ট্রেন্ডিং চলছে যে সনাতন ধর্ম রক্ষা বোর্ড, অর্থাৎ সনাতন ধর্ম মানে আমাদের ধর্মকে রক্ষা করার জন্য একটা বোর্ডের দরকার আছে, যারা সব কিছুতে নজর রাখবে, কোথায় কি কি হচ্ছে না হচ্ছে, কে কি করছে না করছে, এটা দেখার খুব দরকার আছে। আমাদের যেন কিছুই নেই, আমরা আছি কিন্তু আমাদের কিচ্ছু নেই, আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য কিচ্ছু নেই, কিছুই নেই। আমরা ইন্ডিভিজুয়ালি কতজন আছি তারা সনাতন ধর্মকে নিয়ে আওয়াজ তুলি, বাকি কেউ আওয়াজও তোলে না। সনাতন ধর্ম আজকে কোন জায়গায় আছে এটা আমাদের ভাবতে হবে, এবং আমার ধর্মকে আমাকেই বাঁচাতে হবে। তাই সনাতন ধর্ম রক্ষা বোর্ড যেটা করার কথা, pawan kalyan আওয়াজ তুলেছেন, ভাবার বিষয়। একজন pawan kalyan একজন সিনেমা আর্টিস্ট, নাম করা সিনেমা আর্টিস্ট, আপনারা জানেন। তিনি রাজনীতিতে এসেছেন, তিনি রাজনীতিতে এসে যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমাদের দেশে অনেকদিন আগে দাবি করা উচিত ছিল আমার মনে হয়। pawan kalyan একদম ঠিক কথা বলেছেন। chandrababu naidu কে অনেকেই অন্যরকমভাবে দেখতেন, কিন্তু chandrababu naidu আজকাল যে স্ট্যান্ড নিচ্ছেন সেটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা। এবং এই স্ট্যান্ডের পেছনে অবশ্যই আমার মনে হয় pawan kalyan এর অবশ্যই অবদান আছে। এবং pawan kalyan যে আওয়াজ তুলেছেন, আমি জানি না আপনি কি ভাবছেন, আপনার মনে হয় না যে আমাদের একটা সনাতন ধর্ম রক্ষা বোর্ডের দরকার আছে? কি ভাবছেন আপনি কমেন্ট বক্সে জানান। এই সময় লিখুন আপনারা যে হ্যাঁ আমাদের দরকার, নাকি দরকারই নেই। আমাদের ধর্মকে এইভাবেই চলবে, আমাদের ধর্মের উপর যে কেউ আঘাত করতে পারে, ধর্মীয়ভাবে আঘাত করতে পারে, আমাদের ধর্মের প্রসাদের মধ্যে যে কেউ যা কিছু মিশিয়ে দিতে পারে। যদিও এটা কিন্তু শুধুমাত্র হিন্দুরাই খায় এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু এই লাড্ডু সবাই খায়। তাই অভিযোগটা ভয়ঙ্কর, ভয় ভয়ঙ্কর অভিযোগ। আর মনে রাখবেন, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, সিপাহী বিদ্রোহ কিন্তু হয়েছিল এইরকমই, শুয়োরের চর্বি গরুর চর্বি মিশিয়ে দিয়ে ওই রাইফেলের বুলেট ছিল সেটাকে দাঁতে ছিঁড়তে হতো টোটাটা, তার জন্য কিন্তু হয়েছিল এবং শুরু করেছিলেন মঙ্গল পাণ্ডে। আর আজ এই আওয়াজটা উঠেছে কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে, এবং সেখানে আওয়াজ তুলেছেন
pawan kalyan তিনি বলছেন সনাতন ধর্ম রক্ষা বোর্ডের দরকার আছে এবং তিনি কেন্দ্রকেও জানিয়েছেন। আমি জানি না কেন্দ্র এটা নিয়ে ভাবছে কি ভাবছে না, তবে আমার মনে হয় ভাবা উচিত bjp র প্রতিটা কার্যকর্তার, প্রতিটি কর্মীর। কারণ এই রাজ্যে তো আবার সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরা তো আবার সেকুলার, এরা তো আবার এসব নিয়ে ভাবেই না। একটু যদি ভাবে, তাদের মধ্যে যদি সনাতন ধর্মের একটু বোধ থাকে, তাহলে মনে হয় এটাকে নিয়ে সবার উচিত বলা যে হ্যাঁ, আমাদের জন্য একটা সনাতন ধর্ম রক্ষা বোর্ড করা উচিত। যদিও তারা করবে না, তাই বাধ্য হয়ে বলতে হবে যারা bjp অন্তত করেন বা যারা হিন্দুত্ববাদী আছেন তারা প্রত্যেকে কিন্তু এটাকে আওয়াজ তুলুন, এবং এই আওয়াজ তোলা ছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই। আমাদের ধর্মকে রক্ষা করার জন্য, আমাদের ধর্মের সমস্ত কিছুকে রক্ষা করার জন্য মন্দির থেকে যাতে ট্যাক্সের টাকা না উঠে যায়, মন্দির থেকে সব কিছু তুলে নিয়ে যাবে, মন্দিরে যা জমা পড়বে সেগুলো নিয়ে যাবে, সরকার চালাবে, এসব বন্ধ করা দরকার আছে। আমরা কেন দেব, এই প্রশ্নটা কিন্তু উঠবে এবার। আর এই সনাতন ধর্ম রক্ষা বোর্ডের আমার মনে হয় খুব দরকার আছে। যাই হোক, এতটা বললাম, আপনারা আমার কথা শুনলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আপনি জানান আপনি কি ভাবছেন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকবেন। তবে এর মধ্যে দুটো কথা বলে দিই এই রাজ্য সম্বন্ধে। সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল কিন্তু জামিন পেয়ে গেলেন, অর্থাৎ সিবিআই এবং ইডি দুক্ষেত্রে কিন্তু জামিন পেলেন সুপ্রিম কোর্ট থেকে। গরু পাচার মামলায় তিনি তিহার জেলে ছিলেন, এবার তিনি ফিরে আসবেন, মানে পুজোর আগে তিনি কিন্তু বাংলাতে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কেষ্টা বা কেষ্ট ফিরে আসছেন। দেখা যাক আগামী দিনে কী হয়। তবে হ্যাঁ, রাজনীতি থাক রাজনীতির জায়গায়, কিন্তু সবার আগে মনে রাখবেন, আগে আমাদের কাছে দেশ, তারপরে হচ্ছে সনাতন ধর্ম। তাই সনাতন ধর্ম রক্ষা বোর্ড, আবারও বলছি, আপনি ভাবছেন কি ভাবছেন না জানি না, তবে আপনার ভাবা উচিত। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।